নবধারা মডেল স্কুল ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার হরিরামপুর ইউনিয়নের মাগুরজোড়া গ্রামে শান্ত সবুজে ঘেরা এক পরিবেশে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান, নবধারা মডেল স্কুল। আকারে ছোট হলেও স্বপ্নে কিন্তু একদম বড়। আর সেই স্বপ্নেরই এক সুন্দর প্রকাশ আজকের এই ব্যতিক্রমী আয়োজন, পিঠা উৎসব। এই উৎসবের বিশেষত্ব একটাই, এখানে শিক্ষক নয়, অভিভাবক নয়, উৎসবের মূল নায়ক এই ছোট্ট ছোট্ট সোনামণিরা। নিজের বাসা থেকে মা বাবার সাথে তৈরি করা পিঠা নিয়ে এসেছে তারা। কেউ ভাপা পিঠা, কেউ চিতই, কেউ পাটিসাপটা, আবার কেউ নিয়ে এসেছে নারিকেলের দারুণ স্বাদের পুলি পিঠা। নিজেদের হাতেই সাজিয়েছে ছোট ছোট স্টল এবং নিজেরাই করছে বিক্রি। এ যেন এক ক্ষুদে উদ্যোক্তা মেলা। ক্রেতারা যখন পিঠা কিনছে, শিশুদের মুখে তখন আত্মবিশ্বাসের হাসি। এই আয়োজন শুধু আনন্দ নয়, এখানে শেখানো হচ্ছে দায়িত্ববোধ, ব্যবসার প্রাথমিক ধারণা এবং আত্মনির্ভরতার প্রথম পাঠ। গ্রামের স্কুলে এমন সৃজনশীল উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। অনুষ্ঠানের এক পর্যায়ে প্রধান শিক্ষক মহোদয় প্রতিটি স্টল ঘুরে দেখেন, শিশুদের সাথে কথা বলেন, তাদের সাহস ও উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় আয়োজনের আশ্বাস দেন। তার উপস্থিতিতে উৎসব যেন পায় নতুন মাত্রা। উৎসবের শেষ মুহূর্তগুলো ছিল আরও রঙিন। ছোট ছোট সোনামণিদের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা মুগ্ধ করে দেয় উপস্থিত সকলকে। তাদের হাসি, তাদের উচ্ছ্বাস আর করতালির শব্দে ভরে ওঠে পুরো স্কুল প্রাঙ্গণ। গ্রামের মাঝে ছোট্ট একটি স্কুল, কিন্তু কাজের মধ্য দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে, শিক্ষা মানে শুধু বইয়ের পাতা নয়, শিক্ষা মানে সংস্কৃতি, শিক্ষা মানে আত্মবিশ্বাস, শিক্ষা মানে নতুন ইতিহাস গড়া। নবধারা মডেল স্কুলের এই পিঠা উৎসব হয়তো ছোট্ট একটি আয়োজন, কিন্তু এর শিক্ষা ও প্রভাব অনেক বড়। আপনাদের কেমন লেগেছে এই ব্যতিক্রমী আয়োজন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।